আমরা মাত্র 4000 টাকা দামের লিডার কোম্পানির সাইকেল একটি রিভিউ করব।
আমরা জানাইনি।
অঙ্গায় নয়, উঠাতে হ্যান্ডেল পেশাতে উঠাতে পা পেশাতে একসাথে উঠাতে।
হ্যাঁ,
নতুন সাইকেল একটা আমাদের ফ্রেন্ডের।
তুমি করো, আমি একটু ভিডিও নিই।
এবার দেখুন এই করবে।
ভিডিওটা অনেক সেলে, হ্যাঁ আমি দাম করতে আমি ভিডিওটা শুরু করছি।
বাহ,
বাপরে, কতক্ষণ করছে! হ্যাঁ,
ওটাই তো রে ভাই।
অসাধারণ। টায়ার থাকবে না মনে হয় বেশি দিন, মজা
তাও ডিসটা ভালো আছে মনে হয়। হ্যাঁ,
করে রেখেছে ওরকম। উঠিয়ে নিচ্ছে পাটাম করে, আমি উঠাতে পারি না। তুই একবার চালিয়ে দেখ মজা।
আমি একবার চালিয়ে দেখি। হেভি।
ব্রেকটা ডিস। হ্যাঁ, ইস্টের লিডার কোম্পানির সাইকেল, এবং এই সাইকেলটার ওয়েটটা প্রচণ্ড ভারী। আমরা যদি এটা লং ট্রিপে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে এটা লং ট্রিপে নিয়ে যাওয়া যাবে না, কারণ এটা প্রচুর এনার্জি কনজিউম করবে। আপনারা যদি মনে করেন যে রাস্তাঘাটে টুকটাক চালাবেন তাহলে এই সাইকেলটা খুবই ভালো। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই সাইকেলের প্রাইসটা, এটা মাত্র 4200 টাকা পড়েছে আমাদের অনলাইনে। আর এই সাইকেলে একটা প্লাস পয়েন্ট রয়েছে, যেখানে একটা গিয়ার দেওয়া রয়েছে এবং গিয়ারটা খুব সুন্দরভাবে শিফট হচ্ছে, আপনারা দেখতে পারবেন। এক হাতে করাটা একটু ডিফিকাল্ট আমার জন্য, কিন্তু গিয়ারটা খুব সুন্দর শিফট হচ্ছে এখানে। আর সামনে দিকে এবং পেছন দিকে দুই দিকে ডিস দেওয়া হয়েছে, যাতে আপনারা একটু সেফলি রাইড করতে পারবেন। পেছন দিকেও ডিস দেওয়া রয়েছে এবং সামনের দিকেও ডিস দেওয়া রয়েছে, যাতে রাইডটা আর একটু সেফ হয়। আর সাইকেলটার ওভারঅল লুক খুবই সুন্দর, দেখতে ভালো। এবং এই সাইকেলটা 12 বছর এজের নিচেদের যারা রয়েছে তাদের জন্য মূলত, কারণ সাইকেলের চাকার যে রেডিয়াসটা দেখতে পাচ্ছেন সেটা অনেকটাই ছোট। তো সাইকেলটা আমাদের নেওয়া খুব বেশি দিন হয়নি, আরও বেশি কিছুদিন চালাই, তারপরে এই যে জেনুইন রিভিউ সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। আশা করছি আপনাদেরকে আজকের আমাদের রিভিউ এই সাইকেলটির ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের একটা মূল্যবান কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এবং ভাই, এই চ্যানেলে সত্যি বলছি অনেক সুন্দর সুন্দর মজাদার ইন্টারেস্টিং কন্টেন্ট আমরা দিতে থাকবো। ভাই, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন।
বাই।